শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের। আজকের টপিক হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। তো আজকে তো জন্মাষ্টমী, আমরা জানি, আমরা প্রত্যেকেই বাড়িতে আমাদের আদরের গোপালকে বা যে যে রূপে পুজো আমরা করি, প্রত্যেকেই কিন্তু ভগবানকে ভালোবেসে আজকের দিনটায় যে যতটুকু আমরা পেরেছি আমরা কিন্তু পুজো আর্চা করেছি। তো আজকে কৃষ্ণ জন্মাষ্টমী নিয়ে না আমার কিছু কথা বলার ছিল, বলার ছিল বলতে ভালো করেই আলোচনা করার ছিল, কিন্তু চেষ্টা করছি করার, কিন্তু মনটা বিক্ষিপ্ত হয়ে আছে, যা অবস্থা চতুর্দিকে দেখছি। কিন্তু যেহেতু মানে শ্রীকৃষ্ণের জন্ম আমাদের অনেক কিছু শিখিয়ে যায়, তো আমরা জানি না যে কৃষ্ণের জন্ম যে সময়টা হয়েছিল এবং কোথায় হয়েছিল, কারাগারে, এবং সেই অন্ধকার কারাগার যেখানে মা বাবার কাছ থেকে শ্রীকৃষ্ণকে কিন্তু দূরে যেতে হয়েছিল। তো আমরা সেই গল্প প্রত্যেকেই জানি, সেই গল্পের মধ্যে আমি আর যাচ্ছি না। আমি জাস্ট একটু তাৎপর্য বা আমাদের জীবনের সঙ্গে আমার মেন্টর মানে উনি সবসময় বলেন যে যা কিছু পড়াশোনা করবে, যে যা কিছু তুমি যা কিছু জানবে সেগুলোকে নিজের জীবনের সঙ্গে না একটু মিলিয়ে দেখবে, বা নিজের জীবনের তার প্রভাব কি। তো আমি খুব মিলাই, আজকে বলে না, আজকে বলে আজকে না হয় আমি এই ধরনের একটা প্র্যাকটিসে আছি, আলাদা কথা। আমি ছোটবেলা থেকেই আমি ভীষণ একটা একটা কাল্পনিক একটা জগতের মধ্যে থাকতাম, মিলিয়ে মিলিয়ে দেখতাম, অনেক কিছু ভাবতাম। আজকে এতটা বয়স হয়ে গেছে, এখনো সেই স্বভাবটা আছে, তবে এখন এর চেহারাটা একটু অন্যরকম হয়েছে, একটু আরেকটু সচেতন চেহারা হয়েছে। তো যখন ভাবি ওই আরেকটা কথা যে যখন পাপ মারাত্মক বেড়েছিল, যখন কংসের প্রভাব মারাত্মক, এবং কংসকে না শ্রীকৃষ্ণের মামা, তো আমরা এই গল্পের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু অনেক মানে এইসব গল্পের মধ্যে আমাদের জীবনের না সমস্ত প্রভাব, সমস্ত কথা বলা আছে। কেননা ওই ঘটনার সময়, ওই সেরিমনিটার সময় আমরা ছিলাম না, কিন্তু দাদু, ঠাকুমা, মা, বাবা, পিসি, মাসি, দিদি, দাদা সবার কাছ থেকে শুনে শুনে এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে মানে প্রবেশ করে গেছে। আমাদের আলাদা করে আর পড়তে হয় না, বলতে হয় না, জানতে হয় না। আমাদের যেন নিঃশ্বাসে প্রশ্বাসে শ্রীকৃষ্ণ জড়িয়ে আছেন, শ্রী রাধিকা জড়িয়ে আছেন। তো সেটাই মনে মনে ভাবছিলাম, সে বলে না যে তোমারে বোধিবে যে গোকুলে বাড়িছে সে। তো আমি আমার ওই মানে সেই কজ অ্যান্ড এফেক্টের কথা দিয়ে মানে ওইটাই ভাবি যে যখন অন্যায় মারাত্মক মাথা চাড়া দেয়, যে যে অন্যায় সাধারণ মানুষের পক্ষে, কেননা মানুষের মতো অচেতন মানুষ হচ্ছে, মানুষের মধ্যে সচেতনতার সমস্ত এবিলিটিস ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন, কিন্তু তাও ভগবানকে আসতে হয়, তাও ভগবানকে ডিক্লেয়ার করতে হয় যে আমি ভগবান। আমি কিন্তু আমার মাঝে মাঝে না এই প্রশ্নটা খুব মাথার মধ্যে চাড়া দেয়, জানি না তোমাদের কার মধ্যে চাড়া দেয়। আমার আমার মনে হয় যে ভগবান তো আমাদের কাছে সব ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন, তাহলে আমাদের আমাদেরকে বোঝানোর জন্য অত পাপ আগেই তো আমরা সাবধান হতে পারি, তাহলে আর অত পাপ বাড়ে না, তাহলে আর শ্রীকৃষ্ণকে বারবার মা বাবাকে ছেড়ে অত দূরে যেতে হয় না। এগুলো সমস্ত সেরেমনি ওই গভীর মানে পাপ। আজকে যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনাটাও যদি আমরা দেখি তো আমরা কিন্তু মেলাতে পারবো এই এই ঘটনা দিয়ে যে যে পাপ বেড়েছে, এবং ইটারনালি আজকে বলে না, পৃথিবীতে যখনই পাপ বেড়েছে তখনও কিন্তু আসতে হয়েছে তাকে, এবং তখন সাধারণ মানুষ বলেছে এই তো ভগবানের মতো এসে দাঁড়ালেন, কিন্তু কথা হচ্ছে যে আমাদের মধ্যে কিন্তু সেই সচেতনতা এখনো আসে না। তো যাই হোক, সেই পাপ আবার মারাত্মক মাথা চাড়া দিয়েছে। তো আমরা অপেক্ষায় আছি ভগবান আসবেন। আজকে আরেকটা জন্মাষ্টমী, আমরা অপেক্ষায় আছি আবার শ্রীকৃষ্ণ আসবেন। এখন মানুষ খানিকটা পড়াশোনা জানে তো, খানিকটা অ্যাওয়ারনেস, খানিকটা ওই সো কল্ড আমরা কিছুটা পড়াশোনা জানি, আমরা ভাবি বোধহয় আচ্ছা ঠিক আছে শ্রীকৃষ্ণ হয়তো আসবেন না, শ্রীকৃষ্ণের চেহারায় কেউ আসবেন, কিন্তু সেই পর মানে পরের পর কেউ আসবে, ভগবান বাইরের কেউ আসবে, আমি কিন্তু শ্রীকৃষ্ণ হতে পারবো না। মানে আমার কি আর হবে, এই হবে ওই হবে, এটাই করেই আমরা কিন্তু জন্মাষ্টমী সেলিব্রেট করি, জন্মাষ্টমী পুজো করি। কেননা তিনি আর আমি যে সেম, বা তার সমস্ত ভালো, তার সমস্তটুকু ভালো বলে না, ভগবানের আনন্দময় সত্তা দিয়ে মানুষ তৈরি হয়েছে। তো যাই হোক, অত ইয়ের মধ্যে আর যাচ্ছি না। তো সেই মানে কংসের ওই পাপ আমরা প্রত্যেকেই সেই জানি যে ঘটনাগুলো, তার জন্য ভবিষ্যৎবাণী হয়েছিল যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যত পাপ বাড়ছে সেই পাপের রেজাল্ট কিন্তু বাড়ছে। হ্যাঁ, তো আমরা ভাবি গোকুল, আমরা তো আমরা তো সেই সময়টা বারবারই বলছি, কিন্তু আমি এটা ভাবি না যে আমি পাপ করছি, আমার পাপটা বোধহয় চিরদিনের জন্যেই, মানে কি বলবো, আমি ছাড়া পেয়ে যাব। অ্যাকচুয়ালি তা নয়। পাপ জমতে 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 কোথাও কিন্তু সেই মানদণ্ড বা সেই পাপের সেই শাস্তি তৈরি হচ্ছে। তো উনি ওনার জীবন দিয়ে দেখিয়ে গেছেন। তো বলতে গেলে তো অনেক কথা, অনেক আলোচনা করা যায়। তো সেটাই বলছি। অথচ দেখো গোপালের আমরা, আমি মনে মনে তাই ভাবছিলাম যে গোপাল শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের জন্ম, আজকে জন্মদিন, কেউ আমাকে, আমাদের আজকে একটু ইনভিটেশন ছিল, নেমন্তন্ন, যে কৃষ্ণ জন্মাষ্টমী এখানে খুব কয়েকটি বাড়িতে খুব ধুমধাম করে সেলিব্রেট হয়। তো ভাবছিলাম যে কৃষ্ণের সেই ছোট্ট কৃষ্ণ বাল গোপাল উনি এসেছিলেন। আসলে দেখো উনি সেই ছোট বাল গোপালই কিন্তু দেখো পুতনা রাক্ষসীকে শেষ করেছেন, আবার উনি আরেকটু বড় হয়ে কিন্তু কংসকে শেষ করেছেন। তার মানে কি ওনার ওনার জন্মের বা ওনার এই পৃথিবীতে এই ধরাধামে আসা শুধুমাত্র সবসময় যে ছোট্ট গোপাল সেজে না, উনিই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ ওনারই সমস্ত কিছু তাঁরই মানে সেই মানে কি বলবো তাঁরই তৈরি করা সমস্ত কিছু, এবং সব সময় উনি সত্যের সাথে, মিথ্যা যখনই বাড়ে, ভুল যখনই বাড়ে, তখনই কিন্তু এই সুপ্রিম কনসিয়াসনেস বা ওই কৃষ্ণরূপী, আমরা হয়তো গোপালকে ভালোবেসে, কিন্তু এখন না সত্যি কথা আমাদের, আমি মনে মনে ভাবছিলাম যে আমার এখন কৃষ্ণ তুমি বড় হও, এবার বড় কৃষ্ণের প্রয়োজন, মানে এখন যে কৃষ্ণ কংসকে শেষ করে, যদিও তার বড় হতে হয় না, পুতনা রাক্ষসীকে আমরা জানি কি করে শেষ করেছিল, আমরা প্রত্যেকেই জানি। তো আমাদের ভিতরেই তো সেই সত্তা, আমাদের ভিতরেই মানে একটা ইনঅ্যাক্টিভ একটা মানে প্যাসিভ একটা সত্তা রয়েছে, যে যেটা হাজার ঘোর আমানিশা হোক বা যাই হোক আমরা বসে থাকি, ও কেটে যাবে বা ও অন্যের হচ্ছে আমার তো হচ্ছে না, আমার এখানে গিয়ে কি লাভ। তো আমার মধ্যে আমি সেটা দেখতে পারি না। আবার দেখা মানেই যে আমি হাতে সেই তরবারি নিয়ে যুদ্ধ করব তা নয়, কিন্তু আমার ওই লেভেল অফ ইনভাইট, মানে আমার ওই লেভেল অফ আমার যদি ঈশ্বরের কাছে প্রার্থনা থাকে যে তুমি আসো, তুমি এবার আসো, অনেক সময় হয়ে গেছে, যদি প্রয়োজন হয় তুমি আমার মধ্যে দিয়েই আসো, কিন্তু আসো, শরীর নাও এবার তুমি, মানে বললেও না গায়ে কাটা দেয়। আজকে সেই দিনটা যখন আমাদের শুধু মালা ফুল দিয়ে আমরা পুজো করছি, ক্যাডবেরি খাওয়াচ্ছি ভগবানকে, সত্যি কথা যদি ভাবি না, মনে মনে ভাবছিলাম তাই, এখন বড় কৃষ্ণের মানে তুমি আসো এবার, এবার তুমি, তুমি তো আগেও এসেছো, তুমি তো আগেও এসেছো, তুমি এবার কেন আসবে না, তুমি আসো এবার, এবার একটু তাড়াতাড়ি আসো, অনেক হয়ে গেছে। এই যে ভিতরের যে ডাক, এটাই তো জন্মাষ্টমীর সেই সুপ্রিম কনসিয়াসনেস বলছে না, যে আমার মধ্যেই তো সেই মানে একদম ইনঅ্যাক্টিভ ইন মানে প্যাসিভ একদম যেভাবে পৃথিবী চল, আমরা দেখছি যে এখন আর আমি জানি না ইউটিউবে আমার পক্ষে এটা বলা সম্ভব নয়, সোশ্যাল মিডিয়াতে, কিন্তু যাদের চোখ নাক খোলা, যারা একটু দূর অব্দি দৃষ্টি যায় বা নিউজ মানে একটু বাইরের নিউজও যারা দেখে, বা ভারতীয় মানে আমি আমি ভারতীয় হয়ে জন্মেছি, আমার দেশের সুরক্ষার যে খবরাখবর আসছে, আমরা কিন্তু জানছি যে মহাশক্তিধর দেশ কিন্তু আর আগেও হয়েছে, এমন না যে আগে হয়নি, আগেও হয়েছে, কিন্তু এখন কিন্তু শত্রু কিন্তু মহাশক্তিধর। এবার তোমরা ভাববে যে আজকে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আমি এইসব কথা, মাম্মাম তোমাকে দেখা যাচ্ছে, মাম্মাম তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে যাচ্ছে তোমা তাহলে আমাকে কিছু তুমি বলতে পারবে না, পারবে না, তোমার ঠ্যাং দেখা, ঠ্যাং দেখা যাচ্ছে। এবার ঠিক আছে, ঠিক আছে, একটু দেখা গেলে কিছু হবে না, সবাই তোমায় চেনে। তো সেটাই বলছি, তোমরা হয়তো ভাবছো যে আজকে জন্মাষ্টমীর দিন কত আনন্দের দিন, তুমি কেন এইসব কথা বলছো? বল না বলে তো মানে আর পারছি না, ভেতরটা টকবক টকবক করছে যে এখন শত্রু বলছে না যে কনফিউজিং ফর্মে আসছে, মানে এটাও একটা বৌদ্ধ ধর্মের একটা একটা কনসেপ্ট যে শত্রু যে সবসময় চেনা হয়ে আসে তা না, শত্রু কিন্তু অচেনা, মানে কনফিউজিং ফর্মে আসে, যাকে আমরা বুঝতেই পারি না যে ও আচ্ছা এটার পিছনে এরকম। মানে এমনও হতে পারে যে যাকে আমি শত্রু ভাবছি, মানে এই মুহূর্তে আমি নাম নিতে পারছি না, যার এত প্রতিবাদ বা এত কিছু, যে এমনও হতে পারে তার পিছনেও কিন্তু আরো মহাশক্তিধর কেউ আছে। মানে আমি জানি না কি করে বোঝাবো। তো সেটাই বলছি, যেখানে মানুষ নিজে এতটাই আমরা অচেতন, আমরা ওই গাড়ি যখন আমরা চালাই স্টিয়ারিং ধরে যদি একদম সামনেটা দেখে চালাই তাহলে অ্যাক্সিডেন্ট হবে। আমাদের দৃষ্টিটা সবসময় বড় রাখতে হবে কি আমাদের সবসময়, এখন আর সেই সময় নেই যে আমি উম বালগোপালকে আনন্দ করে পুজো করলাম বা আমার একটা দিন কেটে গেল, কালকে থেকে আবার জেকে সেই। এখন তো যেটা আমি বলছিলাম যে এখন মানে আমি আমার আমার কথাটা বলছি, আমি এখন বালগোপালকে আমার মনের মধ্যে যে ছোট্ট গোপাল, তাকে আমি বলছি তুমি তাড়াতাড়ি বড় হয়ে তুমি তাড়াতাড়ি অব মানে তুমি তাড়াতাড়ি সারফেস করো, মানে ইভেন তুমি যদি মনে করো আমার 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 মধ্যে দিয়ে, আমরা তো জানি না কোথা দিয়ে সে সারফেস করবে, তো তার জন্য আমাদের যৌথভাবে আমাদের ওই প্রার্থনা, মানে প্রার্থনাটা এতটাই যে মানে বলছে না শয়নে স্বপনে, মানে রান্না করতে করতে সবকিছু করতে করতে এমন যে যেটা ভালো, মানে সবকিছুর জন্য যেন মঙ্গল, যেটা সবার জন্য মঙ্গল সেটা হোক, মানে কেননা এখন মানে বলছি না যে শত্রু কিন্তু আমরা যেটাকে ভাবছি যে একদম চোখের সামনে যে শত্রু তাকে আমরা ভাবছি শত্রু, কিন্তু বলা তো যায় না তার পিছনেও হয়তো মানে আমি তো সোশ্যাল মিডিয়ায় আছি, সব কথা ওরম শেয়ার করা যাবে না, খালি আমি এটুকুই বলতে পারি যে আমাদের এখন সত্যি কথা জন্মাষ্টমীর দিন নিজেদের ওই ফার্ম ডিটারমিনেশন যে সত্যি কথা আমরা এলে বেলে এটা ওটা করে প্রচুর আমরা সময় নষ্ট করে আমরা আসলে বুঝতেই পারছি না যে এটা এটা কারুর একার সাথে ঘটেনি বা এটা কারুর কোথায় যে কি কি হতে চলেছে আমাদের কোনো জিনিসটাই ঠিক থাকবে না। আমার যদি নিজের শহর ঠিক না থাকে, আমার যদি দেশ ঠিক না থাকে, তাহলে আমার বাড়িঘর, আমার পরিবার কি করে ঠিক থাকবে? কি করে আমি গোপালের পুজো করবো? আমাদের আসলে অত দূর দৃষ্টি যায় না, তাই আমাদের আমরা এটা ওটা নিয়ে ব্যস্ত হয়ে থাকি। সত্যি মানে এখন না ভীষণ অ্যালার্মিং। মানে আমি জানি না কালকের ঘটনা তোমরা জানো কিনা। কালকেই ধরো আমরা আমরা জানি যে ছাত্র সমাজ থেকে একটা একটা হতে চলেছে একটা, আমি আর অত ডিটেলে যাচ্ছি না, কি হবে কি না হবে। খালি ভগবানের কাছে একটাই প্রার্থনা করা, আজকে জন্মাষ্টমী, নিজেকে রিডিটারমাইন করা যে আমি অন্য কাজে মাথার আমি অন্য কাজে এটা ওটা করে আমি সময় নষ্ট করবো না। আমার যদি পাঁচ মিনিট দশ মিনিটও থাকে আমি তোমায় ডাকবো, তুমি তুমি ব্যবস্থা করো। সুপ্রিম কনসিয়াসনেস বলছে না যে আমি আমার কারোর চেহারা নিয়ে কেউ প্রার্থনা করে, বিনা চেহারায় কেউ প্রার্থনা করে, কিন্তু যৌথভাবে ওই ডিজায়ারটা সারফেস করে যে আমি চাই সবার মঙ্গল হোক, কোনো ক্ষতি না হোক, বা মানে প্রোটেকশন আসুক। কেননা এখন যেটা এখন যা কিছু হচ্ছে বা যা কিছু হবে, আমি আমি আমার কথা বলছি, আমি তো ভাবতে পারি এটা কলকাতায় হচ্ছে, আমি তো আর কলকাতায় থাকি না, আমি বাইরে থাকি। এটা কলকাতার বা এটা বম্বের, এটা মহারাষ্ট্রর, এটা পাঞ্জাব, এরকম কিছু নয়, এটা সর্বাঙ্গীন। এখন ওই হাই টাইম, এখন মনে হচ্ছে সে সমুদ্র, সে যমুনায় যেরকম সেই সময় সেই বজ্র, আজও বৃষ্টি, আজও বৃষ্টি হয়, আজও সেই আমাদের জানান দিয়ে যায় প্রকৃতি যে এখনো পাপ মাথা চাড়া দিয়ে উঠেছে, এখন তোমার আসার সময়। কিন্তু সে আসতে গেলে তার ল্যান্ড রেডি হতে হবে। আমরা নিজেরাই তো রেডি না, আমরা কনসিয়াস না, আমরা আজও এটা আমি যখন দেখি না এটা ওটা মানুষের মধ্যে উম সেই অ্যাওয়ারনেস যেটা আমাদের তথাগত বুদ্ধ আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে যা করবে বিচার করে করো, যা করবে ভেবে করো। কেননা আজকেই কাউকে, আমি নাম নিচ্ছি না, আমারই কেউ ক্লোজ, সেটা ওটা নিয়ে আলোচনা, আমি তখন বলছিলাম যে কালকে যে এত বড় একটা ঘটনা ঘটছে, প্রার্থনা করেছো, তখন চুপ করে আছে যে আলাম প্রার্থনা করো অন্তত, নাহলে তুই জবাব কি দেবে, জবাব কি দেবে, মানে তোমার নিজের নিজের কনসিয়াসনেসের কাছেও তো তোমার জবাব দিতে হবে। তো সেটাই বলছি, কৃষ্ণ পুজো হবে, একশো বার হবে, কিন্তু সবার আগে কৃষ্ণ, শ্রীকৃষ্ণের গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, যেটা আমাদের কর্ম শিখিয়ে দিয়ে গেছে। আমাদের কর্ম, কর্মই হচ্ছে ভগবান। কর্ম মানে চিন্তা কর্ম, মুখ কর্ম, মুখে কর্ম, ভাবনায় কর্ম, তারপরে আসছে বাইরের কর্ম। আগে আমার চিন্তা, আমার চিন্তাতেই প্রার্থনা নেই, প্রার্থনার মতো বড় কর্ম আর হয় না। কেননা সমস্ত জটিলতা কিন্তু আমরা নিজেরা।